নমস্কার আমি চলে এসেছি একটা নতুন ভিডিওতে আজকে আমি সুকুমার রায়ের একটা মজার গল্প পড়ব নাম হচ্ছে সবজান্তা দাদা এই দেখ টেপি দেখ কীরকম করে হাউই ছাড়তে হয় বড় যে মামাকে ডাকতে যাচ্ছিলি কেন রাজুমামা না হলে বুঝি হাউই ছটানো যায় না এই দেখ দাদার বয়স প্রায় বছর দশেক হবে টেপির বয়স মোটে আট অন্য অন্য ভাই বোনেরা আরো ছোট সুতরাং দাদার দাদাগিরির আর অন্ত নেই দাদাকে হাউই ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয় হয়েছিল দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো দাদা হাউইটাকে হাতে নিয়ে একটুখানি বেঁকিয়ে ধরে বিজ্ঞের মতো বলতে লাগলো এই শলতের মতো দেখছিস এইখানে আগুন ধরাতে হয় চলতেটা জ্বলতে জ্বলতে যেই হাউই ভস ভস করে ওঠে ঠিক সময়টি বুঝে এই এমনি করে হাউইটিকে ছেড়ে দিতে হয় এইখানে বাহাদুরি কাল দেখলি তো প্রকাশটা কীরকম আনাড়ির মতো করছিল হাউই জ্বলতে না জ্বলতে ফস করে ছেড়ে দিচ্ছিল সেই জন্যই হাউইগুলো আকাশের দিকে না উঠে নিচু হয়ে এদিক সেদিক বেঁকে যাচ্ছিল এই বলে সবজান্তা দাদা একটি দেশলায়ের কাঠি ধরালেন ভাই বোনেরা সব অবাক হয়ে হাঁ করে দেখতে লাগল দেশলাইয়ের আগুনটি সলতের কাছে নিয়ে ঘাড় বেঁকিয়ে মুচকি হেসে আর একবার টেপির দিকে তাকালেন ভাবখান যে আমি থাকতে রাজু মামা দরকার কি ফ্যাঁস ফস এত শিগগির যে হাওয়ে আগুন ধরে যায় সেটা দাদার খেয়ালে ছিল না দাদা তখনও ঘাড় বেঁকিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছেন কিন্তু হাসিটি না ফুরোতেই হাউই যখন ফ্যাশ করে উঠল তখন সেই সঙ্গে দাদার মুখ থেকেও হাওমাও গোছের একটা বিকট শব্দ আপনা থেকেই বেরিয়ে এলো আর তারপরেই দাদা যে একটা লম্ফ দিলেন তার ফলে দেখা গেল যে ছাতের মাঝখানে চিৎপাত হয়ে অত্যন্ত আনারির মতো তিনি হাত পা ছুঁড়ছেন কিন্তু তা দেখবার অবসর টেপিদের হয়নি কারণ দাদার চিৎকার আর লম্ফভঙ্গির সঙ্গে সঙ্গে আর তারও কান্নার সুর চড়িয়ে বাড়ির ভিতর দিকে রওনা হয়েছিল এই জায়গাটা আমি আরেকবার পড়ছি কিন্তু তা দেখবার অবসর টেপিদের হয়নি কারণ দাদার চিৎকার আর লম্ফঙ্গির সঙ্গে সঙ্গে তারও কান্নার সুর চড়িয়ে বাড়ির ভিতর দিকে রওনা হয়েছিল কান্না টান্না থামলে পর রাজুবামা যখন দাদার কান ধরে তাকে ভেতরে নিয়ে এলেন তখন দেখা গেল যে দাদার হাতের কাছে ফোসকা পড়ে গেছে আর গায়ে দু তিন জায়গায় পোড়ার দাগ লেগেছে কিন্তু তার জন্য দাদার তত দুঃখ নেই আর তার আসল দুঃখই যে টেপির কাছে তার বিদ্যেটা এমন অন্যায়ভাবে ফাঁস হয়ে গেল রাজু মামা চলে যেতেই সে হাতে মলম লাগাতে লাগাতে বলতে লাগলো কোথাকার কোন দোকান থেকে হাওই কিনে এনেছে ভালো করে মশলা মেশাতেও জানে না বিষ্টু ফাটকের দোকান থেকে হাউই আনলেই হতো বারবার বলেছি রাজু মামা হাওই চেনে না তবু তাকেই দেবে হাওই কিনতে তারপর সে টেপিকে আর ভোলা ময়াল আর খোকনকে বেশ করে বুঝিয়ে দিলে যে সে যে চেঁচিয়েছিল আর লাভ দিয়েছিল সেটা ভয়ে নয় হঠাৎ ফুর্তির চোটে কেমন লাগলো বেশ মজার না আমার তো খুব ভালো লেগেছে কার কেমন লাগলো জানালে আমার খুব ভালো লাগবে সবাইকে অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ নমস্কার সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন